তো এবার ফাইনালি মনে হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়ার 3 হয়তো শুরু হয়ে গেছে, কারণ মিডল ইস্টে যে ধরনের ঘটনা ঘটছে আর সেখানে যেভাবে ইউএস, রাশিয়া, চায়না এদের ইনভলভমেন্ট আছে, তো দেখার পর মনে হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়ার 3 হয়তো শুরু হয়ে গেল। তো সেই নিয়েই আজকের এই ভিডিওতে পুরো কথা বলবো, কোথা থেকে ইনসিডেন্টটা শুরু হয়েছিল আর এই মুহূর্তে কোথায় চলছে আর কোন দিকে যেতে পারে আর এটা কনসিকুয়েন্সেস কি ইন্ডিয়ার ওপর পড়তে চলেছে, সব নিয়ে কথা হবে এই ভিডিওতে। তার আগে বলে দিই, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, নিজের মতামতটা কমেন্টে অবশ্যই জানিও, আর চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, ফার্স্টেই বলি যে শুরু হয়েছিল কিন্তু ইসরায়েলের সাথে কিছু টেররিস্ট গোষ্ঠীর ফাইট দিয়ে, যেমন হামাস, আর তারপরে অ্যাড হয়েছিল হেজবোল্লাহ। তো হামাস কোথা থেকে আসছিল? হামাস ছিল হচ্ছে গাজা থেকে। তো সেই গাজাকে মোটামুটি শান্ত করে দিয়েছে ইসরায়েল, কারণ ওটা একটা খুবই ছোট দেশ ছিল আর ওরা প্রায় সব দিকে ইসরায়েল দিয়ে ঘেরা আর একদিকে সমুদ্র, তো ওদের পালানোর কোনো পথ ছিল না, তো ওটাকে পুরো শেষ করে দিয়েছে ইসরায়েল। তারপরে ওদের টার্গেটে এলো হেজবোল্লাহ। হেজবোল্লাহ হচ্ছে ঠিক ইসরায়েলের উপরের একটা দেশ লেবানন। লেবাননের একটা আমরা বলি, গোটা ওয়ার্ল্ড বলে ওরা টেররিস্ট গোষ্ঠী, কিন্তু ইরান বা লেবানন, ইয়েমেন, সিরিয়া, ইরাক এরা কিন্তু ওদেরকে কখনোই এ বলে না, টেররিস্ট বলে না, ওদেরকে রেবেলস বলে। কিসের কারণে রেবেলস বলে আমি জানি না, কিন্তু রেবেলস বলে, ঠিক আছে। তো ইভেন রাশিয়া, চায়না ওদেরকে রেবেলস বলে সাপোর্ট করছে ইনডাইরেক্টলি। তো এই হচ্ছে সিচুয়েশন চলছিল। তো কিছুদিন আগে একটা ঘটনা তোমাদেরকে আমি বলেছি যে পেজার অ্যাটাক। পেজার অ্যাটাকে কী হয়েছিল, ওই পেজার ব্লাস্ট করে হেজবোল্লাহ প্রায় 3000 লোককে খুব বাজেভাবে জখম করে দিয়েছিল ইসরায়েল। সেটা যদি তোমরা দেখতে চাও, ওপরে আই বাটনের লিঙ্ক আছে, ওটা দেখে এসো পেজার অ্যাটাকটা। তারপরে এখানে ঘটনা ঘটে হচ্ছে যে ইসরায়েল লেবাননে গিয়ে ডাইরেক্ট বোম্বিং করে। বিউরিয়েট বলে যে শহরটা আছে, যেখানে সেই এক্সপ্লোশন হয়েছিল, তোমরা অনেকেই সেটার ভিডিও দেখেছো যে একটা পোর্টেতে এক্সপ্লোশন হয়েছিল, চারিদিক পুরো তছনছ হয়ে গেছিলো সেই শহরটাতে। সেই শহরে না, ওখানে হেজবোল্লার চিফদের মধ্যে একটা মিটিং হচ্ছিল, যেটার ইন্টারনাল খবর চলে যায় ইসরায়েলের কাছে। এবার সেটা কিভাবে নিয়েছে, ইসরায়েলের ইন্টেলিজেন্স কতটা হাই সেটা নিয়ে আমার কোনো কোয়েশ্চেন নেই, ইন্টেলিজেন্স যথেষ্ট হাই, ওরা যে কোনো প্রকারের খবর নিতে পারে, ঠিক আছে। এই মুহূর্তে Israel one of the most powerful কান্ট্রির মধ্যে একটা ধরতে পারো। তো সেই জন্য ওদের কাছে ইন্টেল ছিল। ওরা প্রথমে টার্গেট করেছিল যে, মানে আমরা যেটা শুনেছিলাম যে ওখানকার কিছু কমান্ডার, হেজবোল্লার কিছু কমান্ডারকে ওরা মারবে। তো আমাদের কাছে খবর সেরকমই আসে যে ওখানকার কিছু কমান্ডারকে মেরে দিয়েছে, উপর থেকে বোম্বিং করে, ওদের যে সেন্ট্রাল একটা মিটিং চলছিল সেখানে বোম ফেলে দিয়েছে। কিন্তু পরে খবর আসে যে না, কোনো কমান্ডার শুধু ছোটো ছোটো না, ওদের যে চিফ নাসরাল্লাহ, যে একটা ওয়ার্ল্ডের লেভেলের একটা বলতে পারো খুব বড় সুপার পাওয়ার, ঠিক আছে, যাকে আমাদের কাশ্মীরের কিছু ইসলাম ফলোয়ার্স খুব ভালোভাবে ফলো করে, মানে তাকে ভগবান মানে, এরকম একটা পাওয়ারফুল ব্যক্তি ছিলেন উনি, ওনাকে মেরে দিয়েছেন। কিন্তু বলে রাখি উনি হেজবুল্লাহর লিডার ছিলেন, ওনার কথাতে পুরো টেররিস্ট অর্গানাইজেশন বা তোমরা যদি রেবেল বলতে চাও রেবেল অর্গানাইজেশন চলতো, ঠিক আছে। তো সেইটা হওয়ার ফলে অনেক ঝামেলা ফেস করতে হয়েছে ইরানকে, কারণ ইরান হচ্ছে এদের প্রোটেকশানের দায়িত্ব নিয়ে বসেছিল, ঠিক আছে। ইরান বলেই দিয়েছিল যে ওদের যদি কিছু হয় আমরা তোমাকে ছাড়বো না, ইসরায়েলকে বলেছিল। তো ইরান কি করেছে? রিটালিয়েট করেছে। সিম্পল ব্যাপার। দেখো হামাসকে উড়িয়ে দিয়েছে, হেজবোল্লাহকে উইক করে দিয়েছে পুরো প্রায়, ওদের লিডার কমান্ডার সবাইকে মেরে দিয়েছে। হ্যাঁ, যদিও ওদের নতুন লিডার নতুন কমান্ডার আসতে সময় লাগবে না, কিন্তু 3000 লোককে পেজার অ্যাটাকে জখমও করেছে, তো ওদেরকে প্রায় তছনছ করে দিয়েছে। তো সেখান থেকে ওরা রিটালিয়েট করবেই, এটা জানা কথা। আর সেখানে হেল্প করেছে কারা? ইরান। তো এই হচ্ছে ব্যাপার। আর ইয়েমেনের হুতি রেবেলস, তো ওরাও এখানে পার্টিসিপেশন নিয়েছে। ওরা কি করেছে? ওরা ব্যালিস্টিক মিসাইল থ্রো করেছে ইসরায়েলের দিকে অনেক দূর থেকে, প্রায় 2000 কিলোমিটার বেশি দূর থেকে ইসরায়েলের দিকে ব্যালিস্টিক মিসাইল থ্রো করেছে। ইরান কাল রাতে 181 ব্যালিস্টিক মিসাইল থ্রো করেছিল ইসরায়েলের দিকে, কিন্তু ফর্চুনেটলি কোনো ইসরায়েলি মারা যায়নি, ইসরায়েলের তরফ থেকে খবর। উল্টে একটা প্যালেস্টিনিয়ান মরে গেছে, প্যালেস্টিনিয়ানটার মাথায় একটা বোম পড়ে গেছে, বোমটা ফাটেনি, মিসাইলটা এসে পড়ে গেছে ওর মাথায়, সেভাবে মারা গেছে। মানে অলরেডি ইসরায়েলিরা তো প্যালেস্টিনিয়ানদেরকে মারছিল, এবার ইরানও একটা মেরে দিল, এরকম একটা সিচুয়েশান। তো এরকম একটা সিচুয়েশান হয়েছে। আর এতটা সেফগার্ড ইসরায়েল হতো না যদি না এখানে ইউএসএ ইন্টারফারেন্স থাকতো। ইউএস আগে থেকে বলে দিয়েছিল যে ইরান একটা অ্যাটাক প্ল্যান করছে, যেহেতু তোমরা হেজবোল্লার চিফকে মেরে দিয়েছো সেই জন্য ওরা একটা অ্যাটাক করবে, যে কোনো মুহূর্তে করতে পারে, তোমরা সেফ থাকো। তো এরা মেন্টাল থাকার জন্য কি করেছিল ইসরায়েল না বোম থেকে সেভ করার জন্য না ওদের আন্ডারগ্রাউন্ডে কিছু প্লেসেস বানিয়ে রেখেছে গোটা দেশেতে। তো আগে থেকে অ্যালার্ট করে দিয়েছিল সবাইকে, ওদের নিজস্ব একটা অ্যাপ্লিকেশান ডেভেলপ করা থাকে গভর্নমেন্টের, ওখান থেকে সবার কাছে টেক্সট চলে আসে, নোটিফিকেশান চলে আসে যে তোমরা সেফ থাকো, এখানে বোম থেকে সেফ থাকার জন্য যে জায়গাগুলো বানানো আছে ওখানে ঢুকে যাও, কোনো রিস্ক ফ্যাক্টর আসতে পারে। তো সবাই ঢুকে গেছিলো, সবাই সেফ ছিল। আর সেখান থেকে কি হয়েছে, কোনো রকম ক্যাজুয়ালিটিস আসেনি। 181টা ব্যালিস্টিক মিসাইল থ্রো করা হয়েছে জেরুসালেমের মতো একটা শহরের সামনে, যেটা একটা পপুলেটেড শহর, যেখানে যীশুখ্রিস্ট থাকতো, জন্ম হয়েছিল, ওরম একটা জায়গাতে অত বোম থ্রো করেছিল, তা সত্ত্বেও একটা ক্যাজুয়ালিটি হয়নি। এটা একমাত্র হয়তো ইসরায়েল বলেই পসিবল হয়েছে। আর ইভেন ওই 181টা মিসাইল কিন্তু ইসরায়েলের মাটি টাচ করেনি। ম্যাক্সিমামটাকেই ওদের যে আয়রন ডোম সিস্টেম আছে, যেটা বলতে পারো অ্যান্টি মিসাইল, মানে মিসাইলকে হাওয়াতেই নষ্ট করে দেবে, সেই সিস্টেম অনেক কি বলবো এফিসিয়েন্টলি কাজ করে অনেক মিসাইলকে হাওয়াতে শেষ করে দিয়েছে। সেই সময় সেই সময় হেজবোল্লার তরফ থেকেও ইসরায়েলের দিকে মিসাইল ছাড়া হয়েছিল, যেটাকে এখনও অফিসিয়ালি সবাই মানে সব জায়গাতে দেওয়া হয়নি, শুধু ইরানের অ্যাটাকটাকেই তুলে ধরা হচ্ছে। তো এবার আসি আমরা এখান থেকে আমাদের কি কনসিকুয়েন্সেস হতে পারে, ওয়ার্ল্ড ওয়ার 3 কী করে শুরু হচ্ছে। তোমরা বলবে মিডল ইস্টের যুদ্ধ, এতে ওয়ার্ল্ড ওয়ার 3 কী করে হবে? দেখো, পুরো ইসরায়েলকে ব্যাক আপ দিচ্ছে ইউএসএ, ঠিক আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। ইউএস এটাও বলেছে এই যে অ্যাটাকটা হলো ইসরায়েলের ওপরে, সেটার জবাব কিন্তু দেবে ইউএস ইরানকে। আর ওরকম অ্যাটাক করাটা ওদের মানে ইরানের জন্য ঠিক হয়নি, এটার কনসিকুয়েন্সেস ওদেরকে ভুগতে হবে, এটা ইউএস বলে দিয়েছে ডাইরেক্টলি। আচ্ছা, এরপরে বলি ইরানকে ডাইরেক্ট সাপোর্ট করছে রাশিয়া, রাশিয়া যখন করবে চায়না করবে। এবার বলি যে রাশিয়া আর্মস দিয়ে ইয়েমেনের হতি রেবেলসকে সাপোর্ট করে। সেই আবার বলতে পারো যেহেতু রাশিয়া ডাইরেক্টলি ইরানকে সাপোর্ট করছে, তাহলে হেজবোল্লা বা হামাস এদের কাছেও আর্ম সাপোর্ট কিন্তু রাশিয়া করে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ড দুটো ফ্রন্টে ভেঙে গেছে, একটা এদিকে একটা ওদিকে, ঠিক আছে, মানে ইউএস ইসরায়েল একদিকে, রাশিয়া চায়না ইরান একদিকে। তো এই রকম দুটো ফ্রন্টে ভেঙে গেছে। দেখো, যদিও ইসরায়েল একটা বহুত বড় পাওয়ার, ইসরায়েল বলেছে যে আমরা এভাবে যদি অ্যাক্ট করতে থাকি আমরা মিডল ইস্টের পুরো শেপ চেঞ্জ করে দেবো, ঠিক আছে। মাঝখান থেকে বড় একটা পাওয়ার সৌদি আরবিয়া কোনো কথা বলছে না, চুপচাপ দেখছে। যত মিসাইল গেছে, এটা মনে রেখো, যত ইরানিয়ান মিসাইল গেছে সব কিন্তু সৌদি আরবিয়ার ওপর দিয়েও গেছে কিছুটা সময়ের জন্য হলেও, তবু সৌদি আরবিয়া কিন্তু কিচ্ছু মুখ খোলেনি। তো এবার সৌদি আরবিয়া কার দল নেয়, কার সাইড নেয় সেটা দেখার আছে। কারণ একটা জিনিস মাথায় রাখবে যে মোহাম্মদ বিন সালমান, যে ওদের প্রিন্স, ক্রাউন প্রিন্স, উনি কিন্তু বলেছেন যে আমি অ্যান্টি মুসলিম কিছু করতে পারবো না, সেটা করলে আমাকে এক দুদিনের মধ্যেই মেরে দেওয়া হবে। কে মারবে কীভাবে মারবে কিছু বলেনি, মেরে দেওয়া হবে এটুকু বলেছে। তো ওনাকে হয়তো বাধ্যতার জন্য হলেও ইরানের দিকে যেতে হতে পারে। এবার আমি বলি, এই যে পেজার অ্যাটাকটা হয়েছিল সেটাকে ইন্ডিয়ান আর্মি চিফ, ওনার নামটা আমি ভুলে গেছি, উনি প্রেজ করেছেন। তো গোটা ওয়ার্ল্ডে এটা সার্কুলেট করে গেছে, তাহলে ইন্ডিয়া ইসরায়েলের দলে। আচ্ছা, এরকম একটা ফ্রন্ট কিন্তু ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। আচ্ছা, এরপরে হচ্ছে যে কনসিকুয়েন্সেস কী কী হতে পারে। দেখো, একটা ওয়ারের কনসিকুয়েন্স কী কী হতে পারে আমরা পরিষ্কার দেখতে পেয়েছি যখন রাশিয়া ইউক্রেনের ওয়ারটা শুরু হয়েছিল। পেট্রোলের প্রাইস বহুত স্পিডে বাড়বে, ঠিক আছে। এবার দেখো, যদি ইসরায়েল ইরানকে অ্যাটাক করে, ইরানের কিন্তু পেট্রোলের রিজার্ভ আছে, পেট্রোলিয়াম রিজার্ভ, ওখানে যদি কোনো মতে অ্যাটাক করে দেয় তাহলে পেট্রোলের দাম কিন্তু শুট আপ করবে প্রচণ্ড বাজে পরিমাণে। ইভেন রেড সি দিয়ে যেভাবে কার্গো শিপস যেত, ইন্ডিয়ার সব যে এক্সপোর্টগুলো হতো তোমার ইউরোপিয়ান কান্ট্রিজে বলতে পারো, সবগুলো ওই রেড সি দিয়ে যেত, ওই চ্যানেলটা দিয়ে যেত। কিন্তু ওখান দিয়ে যাওয়াটাকে প্রেফারেবল মনে করছে না আজকালকার দিনে যারা আছে ওখানে অথরিটিতে। তারা কি করছে, গোটা আফ্রিকার তলা দিয়ে ঘুরে ইউরোপ যাওয়ার প্ল্যান করছে, কারণ ওখানে হতি রেবেলস আছে, ওখানে গাজা আছে, ওখানে ইসরায়েল আছে, ওখানে সারাক্ষণ ফাইট চলছে। যদিও ইউএসের ওখানে অনেক শিপস আছে যারা ওখানে প্রোটেকশনের জন্য আছে, কিন্তু যে কোনো মুহূর্তে ওদের ওপরেও অ্যাটাক হতে পারে হতি রেবেলসের তরফ থেকে। তো সেই জন্য ওই জায়গাটাকে সেফ মানা হচ্ছে না। ইভেন ইরাক এমন একটা স্টেটমেন্ট দিয়েছে যে এরম যদি চলতে থাকে ইউএসের যে বেসগুলো আছে ইরাকে, ওই বেসগুলোকে ওরা হাঁটাতে দুবারও ভাববে না, এরকম সিচুয়েশান চলছে। তো ভাবো এই মুহূর্তে বা বেশ কিছু বছর ধরে ওয়ার্ল্ডের মেন সুপার পাওয়ারকে ইউএস যখন ইসরায়েলকে ব্যাক আপ দিচ্ছে, তুমি ধরতে পারো ইসরায়েল প্রচণ্ড স্ট্রং এই মুহূর্তে, কিন্তু ইরানের পিছনেও কিন্তু রাশিয়া আছে, সেটা দেখার ব্যাপার। তো এই জন্যই আমি বলছি ওয়ার্ল্ড ওয়ার 3 প্রায় ধরে নাও শুরু হয়ে গেল, ঠিক আছে। ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু পুরোপুরি সাপোর্ট করছে ইসরায়েলকে, যেভাবে ইউএস সাপোর্ট করছে সেরমভাবেই। তো এখানে একটা খুব বড় কনফিউশন তৈরি হবে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আর আমরা বাঙালিরা কিন্তু এইসব জিনিস এত মাথা ঘামাই না, যা হচ্ছে হচ্ছে দেশে বা বিদেশে আমার কী যায় আসে, কিন্তু না, প্রচণ্ড বড় ইম্প্যাক্ট পড়তে চলেছে এটা ইন্ডিয়ার ওপরও, ইকোনমিতে ইম্প্যাক্ট পড়বে, গ্লোবাল ইকোনমি ক্র্যাশ করতে পারে যে কোনো মুহূর্তে, খুব সমস্যায় পড়বে, সবাই সমস্যায় ভুগবে। তো এটাই বলার ছিল, এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও বলতে পারো। এখানে আমি কারোর সাথ দিচ্ছি না, আমি বলছি না যে ইসরায়েল ঠিক, আমি বলছি না যে ইরান ঠিক, এটা সিচুয়েশান, এটা লাস্ট বা লেটেস্ট যে খবরগুলো আসছে তার উপরে বেশ করে আমি এই কথাগুলো বললাম। আমি এখানে পক্ষপাতিত্ব কিন্তু করছি না আপাতত। আমারও মনে হয় যে দুজনেই ভুল করছে, কোনো দিকটাই ঠিক নয়, ঠিক আছে। ইসরায়েলের যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড বা ইরানের যে টেররিস্ট অর্গানাইজেশনকে সাপোর্ট করা, কোনোটাই ঠিক হচ্ছে না। তো এই হচ্ছে সিচুয়েশান। তো বলো তোমাদের মতামত এই ভিডিও শেষে কেমন লাগলো পুরোটা বলো। তো that's it, by, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।